আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য দারুণ একটি কার্যকর প্রোডাক্ট নিয়ে হাজির হলাম, জোকের তেল জেন্ডার অয়েল, একমাত্র পুরুষদের জন্য। প্রাচীন কাল থেকে হাকিম এবং কবিরাজগণ এই জোকের তেলের ব্যবহারের মাধ্যমে নারী এবং পুরুষের জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা দিয়ে আসছে। আয়ুর্বেদ শাস্ত্রে এই তেলের অনেক উপকারিতা রয়েছে। এই তেল সঠিক উপায়ে সঠিক পদ্ধতিতে ব্যবহারের মাধ্যমে নারী এবং পুরুষের জটিল এবং কঠিন রোগের চিকিৎসা করা সম্ভব ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে বলবো যে এই তেলের মাধ্যমে আপনি কি কি উপকারিতা পেতে পারেন। জোকের তেল ব্যবহারের মাধ্যমে পুরুষের পেনিসগত সমস্যা, কাম শিথিলতা, পেনিসের আগা মোটা গোড়া চিকন, বাঁকা, নিস্তেজ, ক্ষুদ্র, একেবারে অকেজো করে যারা ফেলেছেন তাদেরকে বলবো যে আপনি আর কাল বিলম্ব না করে এই প্রোডাক্টটি আপনি গ্রহণ করতে পারেন ইনশাল্লাহ। এই প্রোডাক্টটি ব্যবহারের মাধ্যমে আপনি ফিরে পেতে পারেন আপনার হারানো যৌবন, দূর হবে ধ্বজভঙ্গের মতো জটিল এবং কঠিন সমস্যা। পেনিস তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে ইনশাল্লাহ। আপনি পারবেন আপনার পার্টনারকে সুখের চরম সীমায় পৌঁছে দিতে। কি বন্ধুরা, কি ভাবছেন? বর্তমান সময়ে খাঁটি জিনিস পাওয়া খুব দুষ্কর এবং দুর্লভ। তাই এইটি আমরা নিজেরা প্রস্তুত করেছি, যে কারণে আমরা বলতে পারছি যে হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং সঠিক, বহুল পরীক্ষিত একটি প্রোডাক্ট। আর দেরি না করে আপনারা আজই অর্ডার করুন। আমরা কুরিয়ারের মাধ্যমে দেশে এবং দেশের বাহিরে পাঠিয়ে থাকি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে মেহেরবানি করে একটু শেয়ার করে দিবেন এবং কমেন্টস করবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।